আজকে হলো মার্চের এক তারিখ, আমেরিকায় আজকে আমাদের প্রথম রোজা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আজকে প্রথম রোজার ইফতারি আমরা শেষ করলাম সবাই মিলে সপরিবারে। সবাইকে ধন্যবাদ, আমাদের সবার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাইকে আমার ফ্যামিলি ও আমার পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকে তৌফিক দান করেন ত্রিশটা রোজা রাখার, আমিন।
এই একটা কথা কইতে যায়া মনে হয় সাতবার আটবার হলো আমার এই এই ভিডিও ক্লিপটা নিতে হইছে, একটা কথা কইতে পারে না।
কি দুবা না দুবা?
এগুলো হলো বাংলাদেশের মাছ, এই ব্রিগেড মাছ, আর এগুলো হলো তেলাপিয়া মাছ, চাল কুমড়া দিয়ে রান্না করতেছি। তো আজকে কাজ শেষ করে বাসায় আসতে আসতে লেট হয়ে গেছে। একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে যায় তো কাজ হয় না, শুধু শুধু সময়টা নষ্ট। বাসায় আসতে আসতে চারটা বেজে গেছে। তো আইসা গোসল করে নামাজ পড়ে কোনো রকম রান্না বসাইছি, সময় অনেক শর্ট, এই আর কি। আজকে হলো আমাদের ইফতার পেঁয়াজ ছাড়া, কারণ আমি কাজে চলে গেছি, ডাল তো ভিজাই নাই, ভাবছি আম্মাই ভিজাইবো, আমার ডাল ভিজাই নাই। তো এখন আমরা এবারে আলু ভাজতেছি, বেগুনি ভাজবো, আর ওই যে মরিচ আছে এগুলো ভাজবো, এগুলো দিয়ে আমাদের ইফতারি হবে আজকে। এই দেখেন আমার আলু নিগুলো কত সুন্দর ফুল একদম টুসটুস হয়ে গেছে। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে আসলে সময় আরো বেশি মনে যেন শর্ট হয়ে যায়। খুব কম সময়ের মধ্যে ইফতার রান্না শেষ করতে করতে আজকে জীবন শেষ। এই ইফতারি বানাতে বানাতে চুলার মধ্যে দাঁড়া থেকে, এই চুলার কাছে দাঁড়া থেকে হলে আমার ইফতারি করতে হলে বাকিগুলো রয়ে গেছে, এগুলো এখন এখানে রয়েছে। এই হলো আমার আজকের ইফতারি প্লেট ডেকোরেশন। যদিও ওইভাবে করতে পারি নাই সময়ের অভাবে, যাই হোক কোনো রকম একটু করছি আর কি। আজকে তেমন কোনো অর্গানাইজ করতে পারি না সব কিছু, কারণ কাজ থেকে আস্তে আস্তে সব লেট হয়ে গেছে। তো যেহেতু আমি পাঁচ দিন কাজ করি, শনি রবি বৃহস্পতি এই তিন দিন বাসায় ইফতারি করতে পারবো। একটা সালাম দাও, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি ইফতারি করো?
হ্যাঁ,
কি খাও?
পিঠা শসা।
আলু। আলু কি পিঠা?
আলু আলু আলু।
কি খায়?
তুমি রোজা ছিলে? রোজা?
পিঠা।
রোজা না, আমি রোজা খাই না।
হ্যাঁ, কেন
এই যে এখানে আমও ছিল, সময় স্বল্পতার কারণে আমার খাওয়া হয় নাই। আজকে হলো মার্চের এক তারিখ, আমেরিকায় আজকে আমাদের প্রথম রোজা।
রুটি দেবো?
সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার এই চার দিন হলো আমাকে কাজের জায়গায় ইফতারি করতে হবে, কারণ এখন যেহেতু ইফতারি টাইমটা আর্লি হয়ে যায় আর আমার কাজও শেষ হয়ে যায় পৌনে ছটার দিকে, তো টাইমটা কিন্তু সেখানেই হবে আর কি, অথবা রাস্তার মধ্যে গাড়ির মধ্যে হবে, কারণ আমার কাজ ফাইভ ফর্টি ফাইভে শেষ হয়। তো ফাইভ ফর্টি ফাইভে আমি রওনা দিলে বাসায় আসতে আসতে ছয়টা বা সাড়ে ছয়টা বেজে যায়। ঘটনা হলো এদেশে তো দুইবার টাইম চেঞ্জ হয়, একটা হলো নভেম্বর মাসে, একটা হলো মার্চ মাসে। নভেম্বর মাসে টাইমটা যে চেঞ্জ হয়েছে মার্চ মাসে এসে এখন আবার টাইমটা রিটার্ন করবে আগের জায়গায়, সেজন্য আটটা রোজা আমাদের এই টাইমে করতে হবে। আটটা রোজার পরে আবার ইফতারের টাইম শুরু হবে সাতটা বাজে, তখন আবার আমি বাসায় এসে ইফতারি করতে পারবো। বড় করে বেগুনি বানাইছি দোকানের মতো করে, আজকে যেহেতু প্রথম রোজা ছিল সেভাবে আসলে তেমন স্পেশাল কিছু করতে পারিনি, যেহেতু আমার বললাম যে প্রথমেই কাজ ছিল, তারপরে কাজ থেকে এসে রান্নাবাড়ি করা, ইফতারি বানানোটা আমার জন্য অনেক টাফ হয়ে যায় আসলে, কিন্তু কিছু আর করার নাই, এটাই বিদেশ, মানে কাজ করতে হবে, সংসারে কাজও করতে হবে, রান্নাবাড়ি এগুলো গুছগাছ করতে হবে, সব মিলেই তো বিদেশ। বাইরে থেকে দেখতে যতটা না ইজি মনে হয় যে আসলেই মানে বিদেশে কাজ করা, তারপরে টাকা ইনকাম করা, সংসার সামাল দেওয়া, বাচ্চা কাচ্চা সামাল দেওয়া, বাস্তবটা কিন্তু আসলেই অনেক কঠিন। সকালে আজকে আমি পাঁচটা বাজে কাজে গেছি, মানে চারটা পনেরোতে ঘুম থেকে উঠছি, অল্প কিছু সেহরি খাইছি, তারপরে পাঁচটা থেকে তো কাজ শুরু। দুইটা বাজে আমার কাজ শেষ হওয়ার কথা ছিল, তো আজকে আবার অনেক বিজি ছিল, সেজন্য আবার আমাকে আর হাফ অ্যান আওয়ার রাখছিল, তো আমি দুইটা বাজে উইন্ডো ক্লোজ করে আড়াইটা বাজে ক্লক আউট করি। তো বের হয়ে আড়াইটা বাজে বের হয়েছি, বের হয়ে হলো গেছিলাম কিছু ফল ফ্রুট কেনার জন্য। সেখানে গিয়ে যে গতকালকে আমাদের হিটারের সমস্যা হয়েছে, মিস্ত্রি কল দিছিল যে ও আসবে, আর একটা ইলেকট্রনিকের দোকানে গেছিলাম, সেখানে ওই আমাদের যে সুইচটা লাগবে সেটা পাই নাই। আবার হলো সেই বাজারে আবার ফেরত গেছি, গিয়ে তারপরে জিনিসপত্র কেনাকাটা করছি। এরপরে বাসায় আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, চারটা বেজে গেছে। আইসা রান্নাবাড়ি করা মানে কত লম্বা সময় যে দাঁড়াইছিলাম, আমার পা গুলা, পায়ের মানে তলিগুলা, গোড়ালিগুলা প্রচুর পরিমাণ ব্যথা করতেছে। সেই সকাল পাঁচটা থেকে মানে বিকাল পাঁচটা পর্যন্ত দাঁড়ায় থাকা, মানে পুরো বারো ঘন্টা দাঁড়ানো না শুধু, তারপরে কাজ তো আছে, কাজের মধ্যে তো অবশ্যই পরিশ্রম আছে। তারপরে আজকে ছিলাম রোজা, আর আমি যেহেতু এখনো পুরোপুরি সুস্থ না, আমার গলার বয়সটা শুনলে আপনারা বুঝতে পারেন আমার গলাটা ইদানিং আরো বেশি বসে গেছে, কারণ কয়েকদিন মানে একটু ঠান্ডা লাগছিল, একটু ঠান্ডা যদি আমার বেশি লাগে তখনই কিন্তু আমার গলার বয়সটা বসে যায়। আর আরেকটা কথা হলো, আমরা যতই আগে চিন্তা করি রোজার আগে যে আমরা ভাজা পোড়া খাবো না, মানে কন্ট্রোল করবো, কারণ ভাজা পোড়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, সারাদিন রোজা রেখে খালি পেটে থাকে। বাট আসলে দিন শেষে আমরা এই কাজটা করতে পারি না, কারণ রোজার সময় ভাজা পোড়া না খেলে আলু চপ, পেঁয়াজু, বেগুনি বা এই ধরনের মানে আমরা বাঙালিরা এগুলো যদি না খাই আমাদের কাছে আসলেই ভালো লাগে না, কেমন জানি একটা অতৃপ্তি অতৃপ্তি অসম্পূর্ণ থাইকা যায় আসলে রোজাটা। যাই হোক, আরো কিছু আলু রয়ে গেছিলো, তো এগুলো আবার আমি ভেজে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডও বলছিল কয়েকটা খাবে, কারণ আলুগুলো আবার নষ্ট হয়ে যাবে, আর তেল যেহেতু রয়ে গেছিলো, তো এগুলো এখন আবার আমি ভেজে নিচ্ছি।
এই যে তরকারি, এখন ধনে পাতাটা কাইটে দিলাম, দিয়ে একটু জাল করে নিব, তারপর হলো তরকারিটা রান্না শেষ হবো। তারপর একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করবো, একটু তারাবি করবো, এরপর ঘুমাইতে যাবো। আগামী দিন রবিবার আমার ছুটি আছে, সো আজকে একটু মানে রিল্যাক্সে ঘুমাইতে পারবো বা রিল্যাক্সে একটু সময় নিয়ে নামাজ পড়তে পারবো বা যাই করতে পারবো আর কি।
তো এই তো ছিল আমাদের আজকের প্রথম রোজার দিনের কিছু অংশ, আমরা কিভাবে রোজা করলাম বা ইফতারি করলাম সেটাই আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। আর আজকে যেহেতু আমি কাজ কাজ ছিল, কাজে গেছি, আসলে রোজা রেখে কাজ করতে মোটামুটি একটু কঠিন হয়ে গেছিল। কারণ কি, যেহেতু আমি উইন্ডোতে কাজ করি, কাস্টমার সার্ভিসে সারাদিন কাস্টমারদের সাথে কথা বলতে হয়, তো গলার বয়সটা সমস্যা হলে আসলে কাজ করতে পেনফুল হয়ে যায়। তো যাই হোক, এই তো ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। আমি আসার আগে আম্মা আবার বুটটা বাজি করে রাখছিল। আর একটা কথা বলতে চাই, সেটা হলো কি, আমেরিকাতে যারা কর্মজীবী মা বউ যেই বলে না কেন, দিন শেষে বাইরে জব করে এসেও নিজের বাসা রান্নাটা, নিজের রান্নাঘরের কাজটা নিজেকেই করতে হয়, কারণ এখানে কোনো কাজের লোক নাই। বিদেশে বাইরে জব করা, তারপরে হলো বাসায় এসে কাজ করা, ডলার ইনকাম করা এত সহজ না, খুবই কঠিন। আর এটাই হলো বাস্তব।